আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, সকল প্রকারের রোগ ব্যাধির উৎস ও এই সকল রোগীর নিরাময়ের কথা আল কোরআনের বিভিন্ন আয়াতে স্পষ্ট ও প্রচ্ছন্নভাবে বলে দেওয়া হয়েছে। এসব আয়াতকে বলা হয় আয়াতে সিফা, অর্থাৎ রোগ নিরাময়ের আয়াতসমূহ। এর মধ্যে কার্যকারিতার কারণে এর একটি আলাদা নামকরণ করা হয়েছে, আর তা হচ্ছে বলতে হাকে বোঝানো হয় আল্লাহু আকবার। যাই হোক প্রিয় দর্শক, আজকে আমরা এবং আয়াতুল কুরসির সমন্বয়ে একটি বিশেষ আমলের পদ্ধতির কথা আপনাদের জানাবো, যে আমলে আপনারা যে যে উপকারিতাগুলো পাবেন তা সংক্ষেপে বলে রাখছি। এক নাম্বার, আপনার যাবতীয় সমস্যা যেমন রোগ, শোক, বালা মুসিবত, অভাব, দরিদ্রতা ইত্যাদি ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে আল্লাহ দূর করে দিবেন। দ্বিতীয় নাম্বারে হচ্ছে আপনার ঘুমের মধ্যে কোনো খারাপ স্বপ্ন আসবে না বা ভয়ানক কোনো স্বপ্ন দেখবেন না। যে স্বপ্ন আপনার কাছে আপত্তিকর মনে হয় সেই স্বপ্নটির হাত থেকে আল্লাহ আপনাকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। তৃতীয় নম্বর হচ্ছে ঘুমের মধ্যে যাদের প্রায়শই বোবাই ধরে তাদের এই সমস্যা থেকে পরিপূর্ণ মুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। বোবাই ধরার মানে হচ্ছে হঠাৎ করে ঘুমের মধ্যে এমন ধরনের ভয়ানক স্বপ্নের উদ্রেক হওয়া যে আপনি চাইলে স্বপ্নের ঘের থেকে কেটে উঠতে পারছেন না, হাত পাও নাড়াতে পারছেন না। ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে আপনি এই সংকট থেকেও মুক্তি পাবেন আল্লাহ তাআলার রহমতে। যাদের অস্বাভাবিক স্বপ্নদোষ হয় তাদের এই সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। পাঁচ নম্বর হচ্ছে নিয়মিত ঘুমের আগে এই আমলটি করলে দুশ্চিন্তা থাকবে না এবং বিপদ আপদ কম আসবে ইনশাআল্লাহ। ছয় নম্বর হচ্ছে সকালে ঘর থেকে বাহির হওয়ার আগে পরিবারের সদস্যদের এটি পরে ফু দিয়ে ঘর থেকে বের হলে আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত, আসমানি বালা, জমিনে বালা, যে কোনো প্রকার মুসিবত থেকে পরিবারকে হেফাজত করবে। সাত নম্বর হচ্ছে আল্লাহ শয়তান থেকে হেফাজতে রাখবেন, দরিদ্রতা কমে যাবে, মনের আশা পূরণ হবে, মনের সকল জায়েজ ইচ্ছা পূরণ হবে ইনশাআল্লাহ। নিয়মিত এটি পরে বাচ্চাদের বুকে ফুদিনে বড়জিনেরা বাচ্চাদের ভয় দেখাতে পারবে না এবং বাচ্চারা হঠাৎ হঠাৎ চিৎকার দিয়ে ওঠার সমস্যার সমাধান হয়ে যাবে। গর্ভবতী মহিলারা ঘুমানোর আগে এবং ঘুম থেকে ওঠার পর নিয়মিত এটি পরে বেটে ফু দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে গর্ভের সন্তানকে আল্লাহ হেফাজতে রাখবেন। নিঃসন্দেহে মহান আল্লাহ অনেক দয়াশীল। এছাড়াও মা বোনদের যে কোনো ধরনের অপবিত্রতা এবং শারীরিক সংকটে আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে এই দোয়ার মাধ্যমে আমল করে ফু দিলে আল্লাহ তাআলা কষ্ট কমিয়ে দিবেন।
এবং আল্লাহ আমলকারীদের জন্য জান্নাতে একটি প্রসব তৈরি করবেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শুধুমাত্র দশ বার পড়বে, আল্লাহ তার জন্য জান্নাতে একটি প্রাসাদ তৈরি করবেন। ছয় হাজার চারশত বাহাত্তর নম্বর হাদিস। এছাড়াও তিনি আরও বলেন, শেষ হত্যার কসম, যার হাতে আমার জীবন, সমগ্র কোরআন অর্থাৎ সমগ্র কোরআনে এক তৃতীয়াংশের সমান। সুবহানাল্লাহ। বুখারী চার হাজার ছয়শত পঁয়তাল্লিশ নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক রাতে যখন ঘুমাবার জন্য শয্যা গ্রহণ করতেন, তখন দু তখন দু হাতের চেটো একত্রে জমা করতেন এবং তাতে তিন কুল পরে ফু দিতেন। তারপর তার দ্বারা দেহের উপর যতদূর সম্ভব বোলাতেন। মাথা, চেহারা ও দেহের সামনের অংশ থেকে শুরু করে তিনি তিনবার করতেন। বুখারী চার হাজার চারশত উনচল্লিশ নম্বর হাদিস। এছাড়াও কোরআন মাজিদের সর্বশ্রেষ্ঠ আয়াত আয়াত যার ফজিলত এত বেশি যে বলেছেন প্রত্যেক ফরজ নামাজের পর এই আয়াত পাঠ করলে মৃত্যু ছাড়া জান্নাত যাওয়ার পথে পাঠকারীর জন্য আর কোনো বাধা থাকে না। পাঁচ নম্বর খণ্ডের তিনশত উনচল্লিশ নম্বর হাদিস। হজরত বলেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা বাকারার মধ্যে এমন একটি আয়াত রয়েছে যে আয়াতটি পুরো কোরআনের নেতাস্বরূপ। তারপরে ঘরে প্রবেশ করলে শয়তান বের হয়ে যায়। তা হল আয়াতুল কুরসি, সহিহা নয়শত বাহাত্তর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সূরা ফাতেহা কোরআনের সর্বাধিক মর্যাদাপূর্ণ সূরা। তাওরাত, জবুর, ইনজিল, কোরআন কোন কিতাবে এই সূরার তুলনীয় কোনো সূরা নেই। বহরি মিশকাত দুই হাজার একশত বিয়াল্লিশ নম্বর হাদিস। হযরত আবু সাঈদ বলেন, একবার এক সফরে আমাদের এক সাথী জনৈক গোত্রপতিকে শুধুমাত্র সূরায়ে ফাতেহা পড়ে ফু দিয়ে সাপের বিষ জানেন এবং তিনি সুস্থ হন। পাঁচ হাজার চারশত পাঁচ নম্বর হাদিস। হযরত কসম করে বলেন, যার হাতে আমার জীবন মরণ, আমি তার শপথ করে বলছি। দৃষ্টান্ত তাও তাওরাত, ইনজিল, জবুর প্রভৃতি অন্য কোনো আসমানি কিতাবে তা নেই। এমনকি পবিত্র কোরআনেও এর দ্বিতীয় বা সমতুল্য কোনো আয়াতের সূরা নেই। সুবহানাল্লাহ। ইমাম তিরমিজি ও থেকে বর্ণনা করেছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে প্রত্যেক রোগের ঔষধ বিশেষ। তো যাই হোক প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আপনাদের কাঙ্ক্ষিত আমলটি সম্পর্কে এবার জানব। তা হচ্ছে, ঘুমানোর সময় পাক পবিত্র বিছানায় শুয়ে অজুর সাথে ডান হাত বুকের উপর রেখে এগারো বার দুরুদি ইব্রাহিম পরে তিনবার তিনবার এবং তিনবার আয়াতুল কুরসি পরে। আবারও আগের মতো এগারো বার দরুদি ইব্রাহিম পরে বুকের মধ্যখানে তিনবার ফু দিবেন। ইনশাল্লাহ আপনি আজকের আলোচ্য ফজিলতগুলো অবশ্যই মহান আল্লাহর দয়া ও রহমতে লাভ করবেন। মনে রাখবেন, এই আমলটি করে ঘর থেকে বের হওয়ার আগেই পরিবারের সদস্যদের ফু দিয়ে বের হলে আপনার পরিবারকে হেফাজত করবেন। আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। আমিন।